প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি নারকেল তেল ও ফিটকিরির উপকারিতা। নারকেল তেল ফিটকিরি মিশিয়ে লাগান, এই ৫টি অদ্ভুত উপকারিতা পাবেন। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওটির মাধ্যমে নারকেল তেল ও ফিটকিরি সঠিক নিয়মে মিশিয়ে ত্বক ও চুলে লাগালে কি কি উপকার পাওয়া যায় সেই সম্পর্কে বৈজ্ঞানিক দৃষ্টিতে আলোচনা করার চেষ্টা করেছি। নারকেল তেল ও ফিটকিরি উপকারিতা আলাদা করে বলার কিছুই নেই, কিন্তু যখন এই দুটি একসঙ্গে মেশানো হবে তখন এর কার্যকারিতা দ্বিগুণ এবং তিনগুণও বেড়ে যায়। আমাদের ত্বক ও চুলের সৌন্দর্য ও ত্বকের উজ্জ্বলতা এমন এক পর্যায়ে নিয়ে যায় যেটা নামি দামি কোম্পানির হেয়ার এবং skin care প্রোডাক্টে আমাদের দিতে পারে না। ত্বক ও চুলের সৌন্দর্য বাড়ানোর ক্ষেত্রে সবসময় প্রাকৃতিক নিয়মে অবলম্বন করা উচিত, এতে করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে না। রান্না ছাড়া অনেক কাজে নারকেল তেল ব্যবহার হয়। নারকেল তেলের সঙ্গে ফিটকিরি মিশিয়ে লাগালে কি কি উপকার পাওয়া যায়? নারকেল তেল চুলের জন্য খুব উপকারী বলে আমার মনে করি। ত্বক ও চুলে সুস্থ রাখতে এটি খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনি ফিটকিরি ব্যবহারে অনেক উপকারিতা জানেন। ঔষধি গুণাগুণ ভরা ফিটকিরি অনেক সমস্যা দূর করতে সহায়ক। রান্না ছাড়াও অনেক কাজে নারকেল তেল ব্যবহার করা হয়। নারকেল তেলের সঙ্গে ফিটকিরি মিশিয়ে লাগালে কি কি উপকার পাওয়া যায়? নারকেল তেলের সঙ্গে ফিটকিরি মিশিয়ে লাগালে অনেক উপকার পাওয়া যায়। নারকেল তেল আপনার চুল এবং বর্ণের জন্য খুব উপকারী। নারকেল তেল ফুটিয়ে মিশিয়ে মুখে লাগান, মুখে অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। ব্রণের সমস্যা থেকে মুক্তি পেতে এটি মুখে লাগাতে হবে। আপনি এটি প্রয়োগ করুন এবং আপনার মুখ ভালোভাবে ম্যাসেজ করুন। চুল পড়ার সমস্যা দূর করতে চুলের গোড়ায় লাগাতে হবে দুটি ঔষধি গুণ পরিপূর্ণ। এগুলি মাথার ত্বকের অ্যালার্জি এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়ার পরিষ্কার করতেও খুব উপকারী। সপ্তাহে দুবেলা লাগাবেন। এটি মাথার ত্বকে ময়শ্চারাইজ করতে খুব সহায়ক বলে প্রমাণিত হয়। আপনি যদি ধূসর চুল থাকে এবং এটা দূর করতে চান, তবুও আপনি এটি লাগাতে পারেন। চুলের গোড়া পর্যন্ত লাগাতে হবে। এটি লাগালে সাদা চুল কালো হয়ে যায়। আপনার চুলে মজবুত করতে এটি প্রয়োগ করা উচিত। রক্ত সঞ্চালন বাড়াতেও এটি আপনাকে অনেক সাহায্য করবে। এটি দিয়ে আপনার মাথার ত্বক ভালোভাবে ম্যাসেজ করা উচিত। চুল পড়া অনেক সমস্যা থাকলে নারকেলের তেলে ফিটকিরি মিশিয়ে চুলে লাগাতে পারেন। এটি প্রয়োগ করা নতুন চুল গজাতে খুব সহায়ক বলে প্রমাণিত হয়। নতুন চুল গজাতে এবং দ্রুত চুলের বৃদ্ধি এটি খুব উপকারিতা। ঘন এবং চকচকে চুল পেতে এটি খুবই গুরুত্বপূর্ণ।
নারকেল তেল ফিটকিরি উভয়ে ঔষধি গুণে ভরপুর। এতে প্রচুর প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায় যা খুশকি দূর করে এবং মাথার ময়লা দূর করে, মরা চামড়া পরিষ্কার করে। পাশাপাশি এটি মাথার ত্বকে জমে থাকা ময়লাও পরিষ্কার করে। আপনি যদি শুষ্ক ত্বক থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই এটি লাগান। আমরা জানি ফিটকিরি শুধু পানিতে ব্যবহার করা হয়, কিন্তু জানেন অবাক হবেন, শুধু পানি পরিষ্কার নয়, ফিটকিরি রয়েছে আরও অনেক রকম ব্যবহার ও উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক ফিটকিরির কিছু ব্যবহার। ত্বকে ব্রণের ওপর ফিটকিরি ঘষে নিন, ব্রণ দ্রুত শুকিয়ে যাবে। পানিতে ফিটকিরি মিশিয়ে কুলকুচি করলে মুখের জীবাণু ও দুর্গন্ধ দূর হয়। মুখের ভেতরে ঘা হয়েছে, কিছুই খেতে পারছেন না, ঘায়ের জায়গায় ফিটকিরি লাগান। প্রথমে একটু জ্বালা করবে, কিন্তু মুখে ঘা তাড়াতাড়ি শুকাবে। তবে ফিটকিরি লাগিয়ে মুখের লালা গিলে ফেলবেন না। ত্বকে বয়সের ছাপ পড়েছে, আর চিন্তা নেই। রাতে ফিটকিরি ঘষায় ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ময়শ্চারাইজার লাগিয়ে নিন। উকুন তাড়াতে ফিটকিরি গুঁড়ো করে সঙ্গে পানি মিশিয়ে মাথার তালুতে ম্যাসেজ করুন, তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন, নিলেই উকুন দূর হয়ে যাবে। পায়ের শিরায় টান পড়া ফিটকিরির গুঁড়া, হলুদ এবং পানি দিয়ে পেস্ট বানান, ব্যথা হলে সেখানে লাগান, তাহলে খুব তাড়াতাড়ি ব্যথা সেরিয়ে যাবে। তো এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। আশা করছি ফিটকিরি এবং নারকেল তেল সম্পর্কে কিছু অন্যরকম তথ্য আপনারা পেয়েছেন। ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।